করে আনচান রব্বুল আলামিন তোমারি বুকে পাঠালেন আমাদের নূরের নবীকে, পাঠালেন আমাদের রব্বুল আলামিন তোমারি বুকে, রব্বুল আলামিন তোমারি বুকে, রব্বুল আলামিন তোমারি বুকে পাঠালেন আমাদের নূরের নবীকে, বলো পাঠালেন। সেই কারণে তোমার বাগানে, সেই কারণে পাঠালেন কোরআন হাদিস দিন ঈমান, পাঠালেন কোরআন হাদিস দিন ঈমান। মদিনা মদিনা জান, মদিনাতে আছে আমার জানের যাই, তোমার প্রতিটি দুলি কণা আমাদের কাছে দামি গহনা, ঠিক কিনা? ওই খ্রিস্টান সালমান ফার্সিকে লইয়া নবীর বাড়ির দিকে রওনা দিছে গো। যাইয়া দেখেন আমার নবী রুমাল মোবারকটা এইভাবে মাথার মধ্যে পেঁচ দিয়া, সুবহানাল্লাহ, এইভাবে পেঁচ দিয়া একটা খেজুর হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেয়, আর একটা খেজুর হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেয়, আর খেজুর মা ফাতিমাকে দেয়। ঘরের দরজাটা বন্ধ, আপনারা ডিমডুলের মানুষ ডাক দিয়া বলেন না, আমার নবী দরজা বন্ধ হলেও বাহিরে দেখার ক্ষমতা আছে না না? আমার নবী বলেন, আমি সামনে যেমন দেখি আমি পিছনেও দেখি। ফাওয়াল্লাহি মা ইখফা আলাইয়া, আল্লাহর কসম করে বলি, আমার কাছে কোনো কিছুই গোপন নাই। ওরে কি দিয়ানি বাইরে চালা, সবাই ওরে কি দিয়ানি বাইরে জ্বালা, ও মোর জানা রে জ্বালা কি দিয়ে নিবাই দয়ালের প্রেম জ্বালা অঙ্গ জলে জ্বালা কি দিয়ে নিবাই। প্রীতি শিখায়া কই গেল লুকায়া, এই তাহেরী করি কি উপায়, এখন বলো করি কি উপায়। ও মোর জ্বালা রে জ্বালা কি দিয়ে নিবাই। আমার নবী ঘরের ভিতরে বসা, সালমান ফার্সি পাকরা আল বাব, দরজার মধ্যে টোকা দেওয়ার পরে নবী বলতেছেন কে? আমার নবীর সাহাবী।